লাস্ট ওর সাথে যোগাযোগ হয়েছে, তখন কথা ছিল যে ও প্রথমে জালাল ইউনুস অপারেশন হেড এবং আমাদের সিরাজ ভাই ওনাদের সাথে বসবেন, তারপর আমার সাথে বসবেন।
বিশ্বকাপে মূল ম্যাচের আগেই বাংলাদেশের ক্রিকেটারদের নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ ছিল ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে। এ ম্যাচেও ভারতের কাছে ৬০ রানের বড় ব্যবধানে হেরেছে নাজমুল হোসেন শান্তর দল। ভারতের বিপক্ষে একমাত্র মাহমুদুল্লাহ ছাড়া কেউই সেভাবে জ্বলে উঠতে পারেননি। এদিন টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় ভারত। ভারত নির্ধারিত ২০ ওভারে ১৮২ রান করতে সক্ষম হয়। ১৮৩ রানের বড় টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা খায় বাংলাদেশ। দলীয় মাত্র ১০ রানের মাথায় আউট হয়ে যান সৌম্য সরকার। এদিন বাংলাদেশের টপারের তিন ব্যাটসম্যান একদমই বাজে পারফরমেন্স করেছে। এদিন সৌম্য এবং শান্ত রানের খাতায় খুলতে পারেননি। সৌম্য ২ বল খেলে ০ আর শান্ত ৬ বল খেলে ০ রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফেরেন। আর অফ ফর্মে থাকা লিটন দাস ৮ বলে ৬ রান করে বাজেভাবে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরেন। আর বাংলাদেশের টপ অর্ডারে এমন ব্যর্থতা দেখে হতাশ বিসিবি কর্মকর্তারা। আর সাংবাদিকদের সাথে কথা বলার সময় বিসিবি বস নাজমুল হোসেন পাপন বলেন, আজ তামিম থাকলে ম্যাচটা অনেক ভালো হতো। সে নিজের উইকেট বাঁচিয়ে খেলতে পারে, তাকে বিশ্বকাপে খুবই প্রয়োজন ছিল।